ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো videocash নামে যে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, এই ভিডিও ক্যাশের মাধ্যমে আপনারা রিয়েলভাবে আর্ন করতে পারবেন কি পারবেন না সেই বিষয়ে আজকে একটি সিদ্ধান্ত আপনারা নিজেরাই নিতে পারবেন আজকের এই ভিডিওটি দেখার পর। আমি আপনাদেরকে বলবো না যে আপনারা এটি ব্যবহার করেন কিংবা করবেন না, আপনারা এই ভিডিওটি দেখার পর আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন যে এই অ্যাপ্লিকেশনটি রিয়েল নাকি ফেক, অর্থাৎ এটা থেকে আপনি কোনো আর্ন করতে পারবেন কি পারবেন না সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোর থেকে এই videocash নামক যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। আপনারা যারা ইনস্টল করেছেন তারা যারা জানতে চাচ্ছেন যে এখান থেকে আমি আর্ন করতে পারবো কি না, তারাও এখান থেকে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা এই অ্যাপ্লিকেশনটি কন্টিনিউ করবেন কি করবেন না। তো যাদের ইনস্টল করা আছে আপনারা এটাকে ওপেন করে নেবেন, আর যাদের ইনস্টল করা নেই আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে শুরুতেই দেখতে পাবেন, এখানে আপনার প্রথমে অ্যাকাউন্ট করতে বলবে না, আপনার সরাসরি এখানে একটি বোনাস আপনাকে দিয়ে দিবে, $80 যেটাকে বলে। আপনার এখানে একটা অলরেডি বোনাস পেয়ে যাবেন। আমি আরও কিছুক্ষণ ইউজ করার পর আমার এদিকে চলে আসছে। তো এটা আপনারা উইথড্র দিতে পারবেন কি পারবেন না, কিংবা এটা রিয়েল নাকি ফেক, সেটা আজকে আপনাদেরকে এখানে দেখাবো। তো আপনারা যদি ভিডিও এভাবে প্লে করেন এবং এভাবে ভিডিওগুলো যদি স্ক্রল করেন তাহলে দেখবেন আপনার রিডিম পয়েন্ট কিন্তু এখানে বাড়তেই থাকবে, আপনার কয়েন কিন্তু এখানে বাড়তেই থাকবে এবং কিছুক্ষণ পর পর আপনার এখানে কিন্তু একটি অ্যাড আসবে। সেই অ্যাডগুলো দেখার পরও আবার আপনাদের এখানে কয়েন অ্যাড হতেই থাকবে। তো এরপর যখন এগুলাকে আপনি উইথড্র করতে যাবেন, দেখেন এখানে কিন্তু আপনার সরাসরি বিকাশ দেখাচ্ছে যে এটি আপনি সরাসরি বিকাশে উইথড্র করতে পারবেন। কিন্তু এখানে আপনার দেখাচ্ছে প্রথমে দেখাচ্ছে $300, তারপর দেখাচ্ছে $500, তারপর 600, এইভাবে একটা দেখাচ্ছে। তো আপনারা একটা বিষয় মনে রাখবেন যে এই ধরনের যত অ্যাপ্লিকেশন আছে যেগুলা 300, 200, $100 নিচে উইথড্র দেওয়া যায় না, এগুলো একবারেই ফেক। তার জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করব এই যে videocash নামের যে অ্যাপ্লিকেশনটি আছে এটি একবারে ফেক একটি অ্যাপ্লিকেশন, আপনারা এটার প্রতি কেউ ইন্টারেস্টেড হবেন না। এখানে আপনাদেরকে ঠিকই দেখাবে যে আপনি অ্যাড দেখে ইনকাম করতে পারবেন কিংবা সরাসরি বিকাশে উইথড্র দিতে পারবেন। আপনার এখানে যে ক্রাইটেরিয়া আছে এখানে আপনাকে $300 পূরণ করতে হবে, কিন্তু এটা আসলে আপনাদের একবারেই ফেক একটি অ্যাপস, এটা আপনারা কেউ ব্যবহার করবেন না। আমি এটাই আপনাদেরকে সাজেস্ট করব।